আজকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের মিটিংয়ে গেছিলেন, কিন্তু বেরিয়ে এসে উনি বললেন যে ওনার মাইক নাকি বন্ধ করে দেওয়া হয়েছিল, 5 মিনিটও কথা বলতে দেওয়া হয়নি। আমরা যতদূর জানি, নীতি আয়োগের মিটিংয়ে যখন চিফ মিনিস্টাররা যায়, তার আগে থেকে জানিয়ে দিতে হয় নীতি আয়োগকে যে আপনি কোন কোন বিষয়ে কথা বলছেন। আপনি নিশ্চয়ই জানিয়েছেন। তাহলে জানানোর পরে আপনি এই কমপ্লেন নিয়ে আসছেন কেন? এতগুলো মুখ্যমন্ত্রী গেছিল সারা ভারতবর্ষ থেকে, তারা সবাই সবার রাজ্যের মানুষের জন্য ইনভেস্টমেন্ট, কাজ, পরিষেবার বিষয় নিয়ে আসছেন। আপনি পারলেন না কেন? আপনি পারলেন না কারণ আপনি কাজ নিতে যানইনি। আপনি গেছেন ওখানে বিরোধিতা করতে, আপনি গেছেন ওখানে নাটক করতে। আপনি যদি আমাদের পাশের উড়িষ্যার chief minister, ex chief minister নবীন পটনায়কজির মতো যদি হতেন না, আপনি যেতেন, হিসেব নিয়ে যেতেন আর টাকা নিয়ে আসতেন যে না, আমার বাংলার মানুষের জন্য আমাকে টাকা দিতে হবে, এই নিন হিসেব। কিন্তু আপনার তো সেই ইন্টেনশন নেই। আপনি তো গেছেন সেখানে রাজনীতি করতে। আর আপনাকে তো ইন্ডি জোটের যারা যায়নি, যেসব চিফ মিনিস্টার, তাদেরকে তো খুশি করে রাখতে হবে, তাই না? আপনি চিফ মিনিস্টারের রোলও প্লে করছেন আর আপনি বিরোধী দলনেতার রোলও প্লে করছেন। দুর্ভাগ্যটা আমাদের যে আমরা এই পশ্চিমবঙ্গে জন্মেছি আর আপনার মতো একজন মুখ্যমন্ত্রী পেয়েছি, যেখানে সারা ভারতবর্ষের মানুষ আজকে নীতি আয়োগ থেকে, কেন্দ্র সরকার থেকে গুচ্ছ গুচ্ছ পরিষেবা, টাকা, ইনভেস্টমেন্ট পাবে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কিছুই আমরা পাবো না। দুর্ভাগ্য আমাদের।